ডিভোর্সি পাত্রের বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বার 78087। পাত্রের নাম মনিরুল ইসলাম, পাত্রের বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই এবং তার স্থায়ী ঠিকানা বরগুনাতে। তার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। পেশায় তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে? পাত্রীকে অবশ্যই নামাজি এবং সাংসারিক পাত্রী হতে হবে। ঢাকার অথবা বরিশাল জেলার পাত্রীরা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীর বয়স হতে হবে 25 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস পাত্রীকে অবশ্যই ডিভোর্সি অথবা উইথড্র পাত্রী হতে হবে এবং পূর্বের ঘরে সন্তান থাকলে তা গ্রহণযোগ্য পাবে না। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি পাত্রের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।